এবার জোর কদমে চলছে আইপিএল দু হাজার ছাব্বিশের মিনি নিলামের প্রস্তুতি। তবে প্রাথমিকভাবে নিলামের জন্য এক হাজার চারশো জন ক্রিকেটারের নাম নথিভুক্ত করা হলেও পরবর্তীতে তা ভারতীয় ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তে বাদ দেওয়া হয়েছে এক হাজার পাঁচজন প্লেয়ারের নাম। যোগ্যতার বিচারে কাটছাঁট করে তিনশো পঞ্চাশ জন ক্রিকেটারের তালিকা চূড়ান্ত করা হয়েছে। তাদের নিয়েই আসন্ন নিলামে চলবে দর কষাকষি। আর সেই আসরে অতিরিক্ত অর্থ নিয়ে এগিয়ে থাকবে কলকাতা নাইট রাইডার্স। তবে শাহরুখ খানের এই দলটার সবচেয়ে বড় দুর্বলতা উইকেট কিপার রক্ষক না থাকা। গত নভেম্বর রিটেনশন তালিকা প্রকাশ করার পাশাপাশি কুইন্টন ডি কক, রহমান উল্লাহ গুরবাজ এবং লুভনাথ সিসোদিয়া তিনজন উইকেট কিপার ব্যাটসম্যানকে ছেড়ে দিয়েছে কলকাতা, যার কারণে নাইটদের উইকেট কিপার ব্যাটসম্যানের স্লট এখন সম্পূর্ণ ফাঁকা। কাজেই আসন্ন নিলাম থেকে দুই একজন দক্ষ উইকেট কিপার ব্যাটসম্যান কেনার লক্ষ্যে KKR. তবে নিলামের আগে নাইটদের সম্ভবত উইকেট কিপার হিসেবে ভেসে আসছে বেশ কিছু নামও। আর সেই তালিকায় প্রথম সারিতে জায়গা করে নিয়েছেন ভারতের তরুণ উইকেট কিপার ব্যাটসম্যান। তবে বাঁহাতি তামিলনাড়ুর উইকেট কিপার এবারের নিলামে বেশ প্রাইস থাকছে তিরিশ লক্ষ টাকা। তাই বলাই বাহুল্য, গত ঘরোয়া চক্রে ব্যাট হাতে বিস্ফোরক হয়ে উঠেছিলেন এই ক্রিকেটার। তামিলনাড়ু প্রিমিয়ার লিগে দু হাজার পঁচিশে প্রতিপক্ষ বোলারদের উপর নিজের দক্ষতা দেখিয়েছেন তিনি, যেখানে তুষারের ব্যাটিং দেখে ভয়ে কার্যত জড়সড় হয়ে গিয়েছিল বোলাররা। গত সিজনে তিনিই গোটা টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক হয়ে উঠেছিলেন। তাই এই আসরে ষাটেরও বেশি গড় নিয়ে চারশো অষ্টআশি রান করেছিলেন তুষার রাহাজে। এবং অনেককেই বলতে শোনা যায় যে এই প্লেয়ারের সামনে বল করতে ভয় পায় বহু বোলাররা। এবার সেই তরুণ ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যানকে নাকি কেনার জন্য মুখিয়ে রয়েছে KKR. তবে যদিও এই নিয়ে শাহরুখ খানের টিম ম্যানেজমেন্টের তরফে কোনো আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানানো হয়নি, তবে ক্রিকেট মহলের অনেকেই মনে করছেন ভারতের এই তরুণ উইকেট কিপার ব্যাটসম্যানকে অল্প দামে কিনে রাখতে পারলে আসন্ন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে লাভের ঘরেই থাকবে KKR। এবং কে বলতে পারে এই তরুণ তুষারই আইপিএল দু হাজার ছাব্বিশে ব্যাট হাতে কামাল দেখিয়ে শিরোনামে উঠে আসবে না।